আচ্ছা দেখি আপনি আমাকে কি করবেন ভাই। চাবি দেন, চাবি দেন, চাবি দেন ভাই। চাবি নিচ্ছেন কেন বাইকের?
মানুষ কল দিলে আয় যাবো, আরে পুড়ে যাবো দেখ।
হ্যাঁ দেখবো তাহলে, ঠিক আছে।
পুড়ে যাবো দেখ।
আপনি আমাকে এলাকায় পাইছেন এই জন্য বাইক নিয়ে যাবেন, যান নিয়ে যান। বাইক নিয়ে কি করবেন দেখি তো, দেখবো আপনি বাইক নিয়ে কি করেন। এরকম এলাকার কুত্তার মতো এলাকায় একা পাইলে আপনারা এলাকায় ঝামেলা করতেছেন। হ্যাঁ,
A few moments later.
रुको जरा, सबर करो।
বাইক স্টার্ট হবে না। হ্যাঁ চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ওই দিন না আপনি বিচার ভেঙে দিয়েছেন, এরপরেও বড় ভাই নিয়ে এসে আমার বাইকের চাবি টাবি রেখে দিছে।
ভিডিও কেন করছো সেদিন?
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
চাচা ওই দিন ক্যামেরা অন ছিল, আমি জানি না যে।
তখন এই কাই এ বাতি
চাচা এতে আর চাবি টাবি লো ফেললে বাইকর, এটা আর বাইকের চাবি টাবি লো ফেললে।
কি লেগেছে?
চাচা ভুল হই, হাত তো ভুল হই, ভুল হই চাচা।